ভাবুন তো, আপনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছেন, সময় দিচ্ছেন, ট্রাফিকের ধাক্কা খাচ্ছেন, বসের কথা শুনছেন, মানসিক চাপ নিচ্ছেন, মাস শেষে ভালো বেতন পাচ্ছেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই আপনার ব্যাংক ব্যালেন্স আবার শূন্য হয়ে যাচ্ছে। এই অবস্থাটা যদি আপনার জীবনের সাথে একটুও মিলে যায়, তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ সামনে বলা একটা অভ্যাস আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় আর্থিক ভুলটা আজই থামিয়ে দিতে পারে। আর যদি আপনি এখনও তিরিশ ছুঁয়েও না থাকেন, তাহলে এই কথাগুলো আপনার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় কিভাবে ভালো রেজাল্ট করতে হয়, কিভাবে চাকরি পেতে হয়, কিন্তু শেখানো হয় না কিভাবে সেই চাকরির টাকাটা ধরে রাখতে হয়। আর এই জায়গাতেই জীবনের সবচেয়ে বড় ভুলগুলো শুরু হয়, যার ফল আমরা পঁচিশ থেকে তিরিশ বছর বয়সে এসে হাড়ে হাড়ে টের পাই। ইনকাম আছে কিন্তু সেভিং নেই, পরিশ্রম আছে কিন্তু নিরাপত্তা নেই, স্বপ্ন আছে কিন্তু প্রস্তুতি নেই। আর ঠিক এই বাস্তবতা থেকেই আজকের এই ভিডিও, বয়স তিরিশ হওয়ার আগেই money management শেখার দশটি সিক্রেট। প্রথম সিক্রেট হল প্রথম বেতন থেকেই খরচ লিখে রাখা। কারণ তাহমিদ যখন প্রথম চাকরি পেয়ে মাসে পঁচিশ হাজার টাকা আয় করত, তখন তার মনে হতো টাকা তো ঠিকই আসছে, একটু খরচ করলে কি এমন হবে। সে কখনো হিসাব রাখেনি। খাবার অর্ডার, বন্ধুদের সাথে আড্ডা, ছোট ছোট অপ্রয়োজনীয় কেনাকাটা মিলিয়ে মাস শেষে সে বুঝতেই পারত না টাকা কোথায় চলে গেল। পরে একদিন বাধ্য হয়ে বসে হিসাব করে সে দেখে শুধু বাইরের খাবারেই তার মাসে চার থেকে পাঁচ হাজার টাকা উড়ে যাচ্ছে। আর সেদিনই সে বুঝে যায় খরচ লিখে রাখা মানে কৃপণ হওয়া না, বরং নিজের টাকার ওপর নিয়ন্ত্রণ নেওয়া। এই জায়গায় একটু থামুন, যদি তাহমিদের গল্পটা শুনে আপনার নিজের জীবনের কথা মনে পড়ে যায়, তাহলে এখনই ভিডিওটা লাইক দিন, কারণ এই লাইকটাই আমাকে জানাবে আপনি বাস্তব সমস্যার কথা শুনতে ভয় পান না। দ্বিতীয় সিক্রেট হল নিজেকে আগে পে করা। কারণ আমরা বেশিরভাগ মানুষ বেতন পেলেই আগে খরচ করি, তারপর সেভ করার কথা ভাবি, কিন্তু বাস্তবে মাস শেষে কিছুই থাকে না। অপূর্ব এই ভুলটা করেনি। সে সিদ্ধান্ত নিয়েছিল বেতন পেলেই আগে পনেরো শতাংশ টাকা আলাদা করে সেভিংসে রাখবে, তারপর বাকি টাকায় চলবে। এতে করে তার লাইফস্টাইল খুব একটা বদলায়নি, কিন্তু এক বছরের মাথায় কোনো চাপ ছাড়াই তার হাতে জমেছে পঞ্চাশ হাজার টাকা, যেটা তাকে দিয়েছে আত্মবিশ্বাস আর মানসিক শান্তি। তৃতীয় সিক্রেট হল লাইফস্টাইল ইনফ্লেশন এড়িয়ে চলা। কারণ বেতন বাড়লেই নতুন ফোন, নতুন ফ্যাশন, দামি রেস্টুরেন্ট, এই ফাঁদে পড়েই নয়ের মতো মানুষ বুঝতে পারে বেতন বাড়লেও সেভিং কেন কমে যাচ্ছে। আসলে স্মার্ট মানুষ বেতন বাড়লে খরচ বাড়ায় না, সে আগে সেভিং আর ইনভেস্টমেন্ট বাড়ায়। চতুর্থ সিক্রেট হল ছয় মাসের ইমার্জেন্সি ফান্ড রাখা। কারণ জীবন কখনো নোটিশ দিয়ে বিপদ আনে না। হঠাৎ চাকরি চলে যেতে পারে, অসুখ আসতে পারে। করোনার সময় শূন্য চাকরি হারিয়েও পাঁচ মাস পরিবার চালাতে পেরেছিল শুধু এই প্রস্তুতির কারণে। ইমার্জেন্সি ফান্ড মানে শুধু টাকা নয়, এটা মানসিক সাহস।
এখন পর্যন্ত যদি অন্তত একটা কথাও আপনার নিজের জীবনের সাথে মিলে গিয়ে থাকে, তাহলে কমেন্টে শুধু আমি লিখে দিন, কারণ আপনি একা না। এই ভিডিওর নিচে হাজারো মানুষ আছে যারা ঠিক আপনার জায়গা থেকেই শুরু করেছে। আর এমন বাস্তব কন্টেন্ট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পঞ্চম সিক্রেট হল ক্রেডিট কার্ড বুঝে ব্যবহার করা, কারণ ক্রেডিট কার্ড নিজে খারাপ না, কিন্তু ভুল ব্যবহার আপনাকে ঋণের ফাঁদে ফেলতে পারে। শারমিন সময়মতো ফুল পেমেন্ট করায় এক টাকাও সুদ দেয়নি, অথচ তার বন্ধু বিশ হাজার টাকার বিল মিনিমাম পেমেন্ট করতে করতে একসময় পঁয়ত্রিশ হাজার টাকায় পৌঁছে গেছে। ষষ্ঠ সিক্রেট হল ঋণ নেওয়া ইনকামের জন্য, ইমেজের জন্য নয়, কারণ আশিক লোন নিয়েছিল স্কিল শেখার জন্য, আর সেই স্কিল তার ইনকাম ডাবল করেছে। অন্যদিকে তার বন্ধু শুধু দেখানোর জন্য এমএতে ফোন আর বাইক কিনে আজও চাপ নিচ্ছে। সপ্তম সিক্রেট হল যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্ট শুরু করা, কারণ জাদিদ পঁচিশ বছর বয়সে মাসে মাত্র দুই হাজার টাকা দিয়ে ইনভেস্ট শুরু করেছিল, আজ বত্রিশ বছর বয়সে তার হাতে একটা শক্ত ফান্ড দাঁড়িয়ে গেছে, যা প্রমাণ করে ইনভেস্টমেন্টে সবচেয়ে বড় শক্তি টাকা নয়, সময়। এই কথাগুলো যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে ভিডিওটা এমন একজন বন্ধুর সাথে শেয়ার করুন যে এখনও ভাবে ইনভেস্ট করা মানে বড়লোকদের কাজ। অষ্টম সিক্রেট হল একাধিক ইনকাম সোর্স তৈরি করা, কারণ এক ইনকাম মানে এক ঝুঁকি। রিমন অফিসের পাশাপাশি ফ্রিল্যান্সিং করে অতিরিক্ত আয় করত এবং সেই টাকা ভবিষ্যতের জন্য ব্যবহার করত। নবম সিক্রেট হল ফাইন্যান্সে তুলনা না করা, কারণ সোশ্যাল মিডিয়ায় সবাই সুখী দেখালেও বাস্তবে অনেক কিছুই লোনে কেনা। আপনি শুধু ফলাফল দেখেন, চাপটা দেখেন না। দশম এবং শেষ সিক্রেট হল money management নিজে শিখতে হয়, কারণ নাজমুল বই পড়ে, ভিডিও দেখে, সিনিয়রদের থেকে শিখে আজ এমন জায়গায় পৌঁছেছে যেখানে তাকে আর কারো কাছে টাকা ধার চাইতে হয় না। শেষ কথা, বড় বেতন মানুষকে ধনী বানায় না, সঠিক মানি ম্যানেজমেন্টই ভবিষ্যৎ নিরাপদ করে। আর এখন কমেন্টে লিখুন এই দশটার মধ্যে কোন অভ্যাসটা আজ থেকেই শুরু করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন বাস্তব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনার ভবিষ্যৎ পুরোপুরি নির্ভর করছে আজ আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন তার ওপর।